হযরত হারেসা আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সালামের জবাব কানা দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হযরত ফাতেমা কি বলেছেন, হযরত ফাতেমা কি চেয়েছেন, আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন। ও বাবা আমি নবী, আমাকে বড্ড লজ্জা লাগে, আমাকে বড্ড শরম লাগে, ওই জন্য তোমায় বলি না। কতবার বলেছি বাবা, বাড়িগুলোকে পাল্টে দিয়েছো, ঘরগুলোকে পাল্টে দিয়েছো। ও বাবা আমি নবী, ওই জন্য তোমায় বলি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী হুজুর মাফ করো, ইন্নামা আনা ওয়া মালিকি, ইন্নামা আনা ওয়া মালিকি লিল্লাহি ওয়া লিররাসূলিহি। ইন্নামা আনা, নিশ্চয় আমি, ওয়া মালিকি, আমার এই মাল সম্পদ, লিল্লাহি ওয়া লিররাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হযরত ফাতেমাকে বলে দিন, হযরত ফাতেমাকে জানিয়ে দিন, আমি হারেসার বাড়ি খানা হযরত ফাতেমাকে দিয়ে দিলাম।
জোরে বলবেন না? হুজুর ঘর আমার, আপনি লজ্জা করে। হুজুর ইন্নামা আনা, নিশ্চয় আমি, ও মালিহি, আমার এই মাল, লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তার রাসূলের জন্য। হুজুর এ মাল আমার না আল্লাহ আল্লাহর রাসূলের জন্য? বলে দেন আমি আমার ঘরটা ওনাকে দিয়ে দিলাম। জোরে বলো। সবথেকে প্রিয় মাল নবী পাকের কদমে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা দিয়ে দিয়েছে। আমাদের মুরব্বীরা যেগুলো ওয়াকফ করেছে সবথেকে প্রিয় মালটাই আল্লাহর রাস্তায় দিয়েছে। বলছি না ভুল বলছি? এগুলো যদি আটকাতে আমরা না পেরেছি, আল্লাহর আদালতে আমরা দায়ী হব। দিয়েছেন আমাদের মুরব্বীরা, ঘিরে রাখার দায়িত্বটা তো আমাদের থাকে। আমাদের মুরব্বীরা রক্ত পানি করে অর্থ দিয়ে, ইনকাম করা টাকা দিয়ে ওই মাল কিনে দিয়ে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আমরা কি তাদের আওলাদ হয়ে গাঁট করেও রাখতে পারবো না? দান তো আমরা করিনি, দান তো তারা করেছে, ঘিরে তো রাখতে পারি না, ওইটাও আমরা পারলাম না, অপারগ হয়ে গেলাম। এই তো অপারগ হয়ে যাচ্ছে আমরা। মুখে কথা নাই, বার্তা নাই, আন্দোলন নাই, প্রতিবাদ নাই, কিচ্ছু নাই।
যে কিছু কিছু মেসেজে লিখে কমেন্টে, কোন মুসলিম দেশে এরকম না, এখানে কেন? আরে বাবা, ওটা ফ্রি নয় রে বাবা, ওটা আমাদের এই জিনিস। আমাদের মুরব্বীরা ভেবেছেন ভবিষ্যৎ যে আমাদের আওলাদরা বিক্রি করে দেবে, হয়তো দিনের জন্য দেবে না, তিনি নিজে থেকে আগে থেকে দিয়ে দিয়েছেন। আমার আওলাদেরা এর উপর হস্তক্ষেপ না করতে পারে, এই মাল যেন আল্লাহর রাস্তাতেই ব্যয় হতে থাকে কিয়ামত পর্যন্ত। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। আজও হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আজও ওনার নামে মদিনা শরীফে আজও ব্যাংকে টাকা জমা হয়। উসমান ইবনে আফফান হুজুরের নামে আজও টাকা জমা হয় 1500 বছর পরে এসে। বীরে রুমা এই কুয়ার ওই বাগানের হিস্সা আজও ওনার নামে খাতায় জমা হয়। ওখান থেকে সরকারের তরফ থেকে ওই টাকা গরিবদের মধ্যে বন্টন আজও হচ্ছে 1500 বছর পরে এসো। জোরে বলবেন না? আজ জোরে বলা গেল না। আমার ভাইয়েরা বাপজানেরা কি মানা তারা শিখিয়ে গেছে। আমরা তো আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোই বাসতে পারলাম না, ভালো তো তারা বেসেছেন, ওই জন্যই তো দরজা। তারপরেও আবার মাঝে মাঝে আমাদের সমাজে ফেসবুক আর ইউটিউবে কিছু কিছু বক্তাদের এত নোংরা নোংরা ভিডিও সহ্য হয় না। নবীর সামনে যে বিয়াদবিমূলক শব্দ চয়ন করেছে, গোলামদের অন্তরে একটু ধাক্কা দিয়ে দেয়। বলেন ঠিক না ভুল বলছে? সহ্য হয় না। কত রকমের বক্তা, একজন বলে দিল নবীরা সব রাখা। এগুলো জবানে বলা দূরের কথা, মনে ভাবাটা হচ্ছে কুফরি। নবীতে করে রাখাল ভাবেন আপনারা? কথা বলছেন না কেন? ভাবেন আপনারা? বক্তা বলল, ওই জন্য যাত্রার ওয়াজ শুনতে নাই। কাউকে গাল দেবার সময় নেই, কেন গাল দেবেন আপনি অন্যজনকে? কে ওটা গাল দিচ্ছেন আপনি? আপনি ওনাকে গাল দিয়ে আপনার জবান খারাপ করছেন কেন? দিলাম না গাল, তো আমলে নেই, ওকে গাল দিচ্ছেন কেন? নামাজ কাজা গুনাহ, আমল নষ্ট হয়। রোজা রাখতে পারেন না গুনাহগার, আমল নষ্ট হয়, জাহান্নামে যাবে। তারপর আল্লাহ মাফ করে জান্নাত একদিন দেবে। কিন্তু যে নবী পাকের সামনে বেয়াদবি করবে, গুনাহগার শুধু না, জীবনের আমলটাও ধ্বংস হয়ে যাবে। আমি বলি না, আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফ 26 পারা সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলে তোমাদের জীবনের আমলগুলিকে আমি আল্লাহ সব বরবাদ করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না। যে আমার হাবিবের সামনে বেয়াদবি করবে ওদের আমলটাই ধ্বংস করে দেব, বুঝতে পারবে না। এরা নবীর মাকামই বোঝে না। আমাদের নবী যখন হেঁটে হেঁটে যেতেন, সাহাবা হুজুরা নবীকে ঘিরে ঘিরে নিয়ে যেতেন। আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত দিয়ে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
গার্ড দেওয়া লাগবে না, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলো, জোরে বলো।
আল্লাহ নবী টুক টুক করে চলে যান। ও যুবক, আল্লাহ নবী আস্তে আস্তে চলে যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহ নবী সামনে দিকে যায়, পিছনে যায়, ডান দিকে বাম দিকে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও আমার সাহাবারা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাছে কাছে এসো না, এত কাছে কাছে যেও না। আমি নবী আমার সামনে একটু আগিয়ে যাও, পিছনে পিছিয়ে যাও, ডান দিকে দূরে চলে যাও, বাম দিকে দূরে চলে যাও। আমি নবী আমার এত কাছে কাছে যেও না, আমার এত কাছে কাছে এসো না। তোমরা কি জানো, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। ও আমি নবী আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে যখন চলে যায়, আল্লাহ নবীকে আল্লাহ পাকের ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে আল্লাহ নবীর সাথে হেঁটে হেঁটে যেতেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সাহাবাদের নবী বলতেন এত কাছে না, সরে যাও, আমাকে একটু ফাঁকা করে দাও। ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, আমার নবী বলে আমার এই কাছে জায়গাটা হচ্ছে আল্লাহ ফেরেশতাদের জায়গা। আমাদের নবী যখন যেতেন ফেরেশতারা নবীকে ঘিরে নিয়ে যেতেন। জোরে বলো। এরা আমার নবীর শানই বোঝে না, এরা আমার নবীর মাকামই বোঝে না। ভালো তো সাহাবারা এসে কার শানে বিয়াদবি করছে। আমার নবী পাকের নিজের চাচা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানাকে একবার সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, আপনি বড় না নবী বড়? আল্লাহু আকবার, কি সুন্দর উনি বলে দিলেন। সাহাবারা বলে, ও নবী পাকের চাচা যান, আপনি বড় না নবী পাক বড়? উনি উত্তর দিচ্ছেন, ও নবী পাকের সাহাবারা, বড় তো নবী, খালি দুনিয়ায় আসাটা আমার একটু আগে হয়ে গেছে, বড় নবী। জোরে বলো, জোরে বলবেন সুবহানাল্লাহ। বড় নবী, খালি দুনিয়ায় এসেছে আমি একটু আগে, কিন্তু বড় নবী। জোরে বলবেন সুবহানাল্লাহ। সে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি একটা ছাদ দেওয়া ঘর করেছেন, বাড়ি ছাদ দেওয়া। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের ওই ছাদ দেওয়া বাড়ি দেখতে যাচ্ছে। চাচা জান বলেছে, নবী পাক চাচা জানের বাড়ির কাছে গিয়ে বাড়ি দেখলে, দেখে বলছে, চাচা জান বাড়ির ওপরের পানিটা, বাড়ি পানি বার হবার ডেরে নালা করেন না?
নবী পাক নিজেই ওই নালাটা আমার রাসূলুল্লাহ নিজে হাতে বসিয়ে দিয়েছিলেন। বললেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের বিশাল শরীফের পরে উনি খেলাফতের দায়িত্ব পেলেন 2 বছর 2 মাস কম বেশি। ওনার ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি 10 বছর খেলাফত চালিয়েছেন, ওনার জামানায় সাহাবারা ওনার কাছে গিয়ে বিচার দিলেন। বিচার মানে আই খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সিয়াসিয়াতের কিতাবে এসেছে, বুখারী শরীফ সহ বিভিন্ন riwayate। এই খলিফাতুল মুসলিমিন নবী পাকের চাচা জানের বাড়ির পানিটা ড্রেন দিয়ে বার হয়ে এই রাস্তায় পড়ে, রাস্তাটা কাদা হয়ে যায়। ওই রাস্তা দিয়ে আমরা নবাবী শরীফে যাই কাদা। যদি একটু ওনাকে বলতেন আরো তো তিনটে দিক আছে, যদি ড্রেনটা একটু নালাটা ঘুরিয়ে নিতেন উনি, যেদিকে পানিটা বার হচ্ছে ওটা নবাবী শরীফে যাওয়ার রাস্তা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, আমার নবী পাকের চাচার কাছে গিয়ে সালাম দিলেন। এই হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আপনার বাড়ির পানিটা ড্রেন দিয়ে বার হয়ে নালা দিয়ে এসে রাস্তায় পড়ে রাস্তাটা কাদা হয়ে যায়, লোক এই রাস্তাতে নামাতে যায় নবাবী শরীফে, লোকের একটু অসুবিধা হয়, যদি একটু ড্রেনটা ঘুরিয়ে নিতেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই খলিফাতুল মুসলিমিন, আপনি বলছেন আমার ড্রেন নালা পাল্টাতে কোনো অসুবিধা নাই, আপনি বলেন আমি এক্ষুনি ঘুরিয়ে দিয়েছি, তবে এই ড্রেন এই নালাটা কিন্তু আমি আব্বাস আমি করি নাই। আহা, এটা আল্লাহর নবী নিজে হাতে রাস্তাটা করে দিয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এই নালাটা নবী পাক নিজে হাতে করেছে। যেই বলেছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে, ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আমি খাত্তাবের বেটা উমর রাদিয়াল্লাহু আনহু, আমার এমন জুররাত ক্ষমতা হয় কি করে যেটা আল্লাহর নবী নিজে হাতে করেছেন, আমি কি রাস্তাটা পাল্টাতে পারি? যে ড্রেনটা নবী পাক নিজে হাতে বসিয়েছে, আমি খাত্তাবের বেটা উমরের কোনো অধিকার নাই, ওটা আমি পাল্টে দেব। সাহাবাদের হুকুম করে দিলেন, ও নবী পাকের সাহাবারা, আমি ওমর এই ড্রেন এই নালা পাল্টাতে পারবো না, পানি এখানেই পড়বে, তোমরা কাজ করো, এই রাস্তাটাকে বন্ধ করে দাও, নবাবী শরীফে যাওয়ার এই রাস্তাটা বন্ধ করে দাও, রাস্তা ঘুরিয়ে দাও, এই রাস্তা আর হবে না, রাস্তা পাল্টে দাও। যে নালাটা নবী পাক নিজে হাতে করেছেন ওই নালা আমি ওমর বন্ধ করতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এটা হলো আমার রাসূলের সাহাবাদের ভালোবাসা, এটা হলো আমার নবীর প্রতি তাদের প্রেম।
ওটা নবী নিজে হাতে করেছে, আমি ওটা ঘোরাতে পারি। আল্লাহর রাসূল যেটা নিজে হাতে বসিয়েছে, আমার ক্ষমতা নাই ওটা আমি পাল্টাবো। রাস্তা পাল্টে দাও, বাড়ির পানি বার হবার নালা পাল্টানো হবে না, কেন ওটা নবী নিজে হাতে করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মানবেন তো মানার মতন, মানে কে মানে না মানে অত দেখার সময় আমাদের আছে। আমাদের শরীরের প্রত্যেকটা রক্তের ফোঁটা আমার রাসূলের কদমের জন্য, কুরবানের জন্য তৈরি আছে। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এটা হলো মানা, এটা হলো মুহাব্বত, এটা হচ্ছে প্রেম। তিনটে বিয়াদব বক্তার ভিডিও দেখে আপনি অমন করছেন, ওই বিয়াদব বক্তা কিয়ামতে আমাদের টেনে টেনে জান্নাতে নেবে। কথা বলছেন না কেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে একবার জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি যখন দুনিয়াতে তাশরীফ এনেছেন আপনি এত কাঁদছিলেন কেন? সবাই মিলে আপনাকে আদর দেয়, কান্না বন্ধ হয়। আমার নবী বলেছিলেন, চাচা যান, আমি নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য কাঁদছিলাম। জোরে বলো, জোরে বললেন সুবহানাল্লাহ। আজও আমাদের নবী রাউদায়ে আকদাস, রাউদা শরীফে আজও নবী শুয়ে কাঁদছেন। ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে নবী আজও কাঁদছেন আমাদের জন্য। জোরে বলবেন সুবহানাল্লাহ। কিয়ামতেও নবী কাঁদবেন। মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস শরীফ বিভিন্ন riwayat এসেছে, কিয়ামতে যখন আল্লাহ বিচার দেবেন সব হাসরবাসীরা দল বেঁধে নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে। হুজুর এটা আমাদের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা গায়রি, অন্য জনের কাছে যাও, অন্য জায়গায় যাও, আমি তোমাদের জন্য চাইবো না। ঘুরে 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 নবী ঈসা আলাইহিস সালাম কাছে, ঈসা আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা গায়রি, ইযহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব হাসরবাসীরা দল বেঁধে আমাদের নবীর কাছে যাবে। আমাদের নবী দেখেই ডাকবেন, আনা লাহা, আনা লাহা, আসো আমার কাছে আসো, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ চেয়ে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না? আমাদের নবীকে মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছে, মাকামে মাহমুদ, মাকামে শাফাআত, ওই জায়গাটা হচ্ছে শাফাআতের জায়গা। নবী সিজদায় পড়ে যার যার হয়ে কাঁদবে। আল্লাহ পাক আমাদের নবীকে বলবেন, হাবিব কেন আপনি কাঁদেন? হাবিব, আমাদের নবী কাঁদবেন আর বলেন, আল্লাহ আমার গুনাহগার উম্মত, আল্লাহ আমার গুনাহগার উম্মত, আল্লাহ আমার গুনাহগার উম্মত। আমার আল্লাহ পাক আমাদের নবীকে কিয়ামত বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ। হাবিব আপনি সিজদা থেকে মাথাটা উঠিয়ে নেন। হাবিব আপনি আর কাঁদবেন না, আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না। হাবিব ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, হাবিব সিজদা থেকে মাথাটা তোলে। হাবিব আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আমার কাছে চান, আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মত উম্মতিদের আপনার শাফাআতকে কবুল করে নাজাত দিয়ে দেব। জোরে বলুন, আর ভালোবাসায় বলা গেল না সুবহানাল্লাহ।
সেই নবীর শানে বিয়াদবি করছেন তিনটে বিয়াদব বক্তার ভিডিও দেখে। ও যুবক, নবীর জন্য মায়া হয় না? ও যুবক, নবীর জন্য দয়া হয় না? দয়া, যে নবী এত ভালোবাসেন আমাদের, যে রাসূল এত ভালোবাসে আমাদের, সেই নবীর জন্য মায়া হয় না? নবী পাক বলেছেন, সব নবীদের করে আল্লাহ পাক একটা করে দোয়া দিয়েছে, সব নবীরা ব্যবহার করেছে, আমি নবী আমার গুনাহগারদের জন্য আমি রাসূলুল্লাহ জমা রেখে দিয়েছি, যেই দোয়াটা আল্লাহর কাছে আমি নবী কিয়ামতে চাইব। জোরে বলুন। সব নবীরা ওই দোয়াটা চেয়ে নিয়েছে, আমি রাসূলুল্লাহ চাই, আমি রাসূল ওই দোয়াটা রেখে দিয়েছি আমার গুনাহগারদের জন্য। আল্লাহ দরবার আমি রাসূলুল্লাহ কিয়ামতে ওটা চাইবো আমার গুনাহগার উম্মত উম্মতিদের নাজাতের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের সকলকে নবী পাকের গোলাম হিসাবে কবুল করে, আল্লাহ আমাদের সকলকে শরীয়ত মোতাবেক চলা তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু ভালোবাসায় দরুদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইয়া কারি কিতাবিল্লাহ আলাইকা কুব্বাতুল কুবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ আলাইকা কুব্বাতুল কুবরা তুজাহিদ ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ قال يا ربي سؤالي أمتي بعدي محمد قال يا ربي سؤالي أمتي بعدي وسألي أمنا ذنبي وغفرت ذنوب الله وسألي أمنا ذنبي وغفرت ذنوب الله يا رسول الله يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله محمد ابن عبد الله محمد ابن عبد الله محمد ابن عبد الله محمد ابن عبد الله يا رسول الله. اللهم আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হয়, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করে। যুবকেরা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। আমার বোনেরা নামাজি হয়ে যান। কেন নামাজ পড়েন না? আমার ভাইয়েরা, আমার বোনেরা কেন নামাজ পড়ে না? ভয় লাগে না? ভয়। নামাজি হয়ে যান। কত মাস গেল রজবের মাস, এটা হলো আরবি মাসে কি মাস বলে? বলে কি নাম? সাবান। কি মাস? সাবান তো মাকে
ওটা হলো শাবান, শিন আইন বা আলিফ নুন, শাবান বড় শিন। সাবান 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 তো মাখা হয়, কথা বলে না। ওই জন্য ওটা হলো শাবান, আরবি মাসের অষ্টম মাস এটা। এর আগেরটা ছিল সপ্তম মাস, কি না বলে? আরবি মাসে সপ্তম মাস, কি না? রজব। আগেরটা রজব। যে মাসে আল্লাহ ভালোবেসে আমার নবী পাকের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ভালোবেসে আল্লাহ ফরজ করে পাঠালেন, সেই রাত্রিরে তো আমাদের বাড়ি ভাই বোনগুলি নামাজ পড়লো না। ঠিক বলছি না ভুল বলছি? বলে ভালো বল, কেন নামাজ পড়ে? আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা আল্লাহ দয়াময় দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন। বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। নামাজই হয়ে যায়। এটা হলো আরবি মাসে শাবান অষ্টম মাস। কিছু কিছু ইদানিং সব ফেসবুকে ইউটিউবে ভিডিও আসে, কিছু কিছু এলাকার ছেলেরাও দেখি এখন শিখে গেছে, ওই শাবান মাসে কোনো নামাজ নাই রে, রোজা নাই, ও হুজুরা এমনি বলেছে। ঠিক না ভুল বলছি? আছে না নাই? আস্তাগফিরুল্লাহ বলে। কেন বললেন এত বড় কথা আপনি? কে আপনাকে আস্তাটা দিয়েছে? কোথা থেকে শিখলেন বিয়াদবি? বিয়াদবি গুণ করছেন, দলিল নাই, হুজুরা করেছে। তুমি জানো কত চরম বিয়াদবির কথা বলেছেন, জানেন আপনি? বিয়াদবি শাবান মাসের গুরুত্ব নাই। ফাজলামি শুরু করে দিলেন। সিয়াসিত্তার কিতাব আছে সুনান ইবনে মাজাহ, সিয়াসিত্তার কিতাব সুনানে ইবনে মাজাহ, সিয়াসিত্তার হাদিস শরীফের কিতাব এসেছে। এটা বাব বাঁধা হয়েছে বাব মাজা ফি লাইলাতি নিসফি শাবান, হাদিস শরীফ এসেছে। সিয়াসিত্তার কিতাবের রওয়ায়াত এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস শরীফ বর্ণনা। আমাদের নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আমাদের নবী বলে, যখন তোমাদের কাছে শাবান আসে, মধ্য রজনী আসবে, মানে 14 শাবান 15 শাবানের রাত, যেটাকে আমরা শবে বারাআত বা লাইলাতুল বারাআত, লাইলাতুন নিসফি শাবান বলে থাকি। যে রাত্রিরে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে শাবান মাসে শাবান যখন আসবে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা, রাত্রিরে তো তোমরা কিয়াম করবে, মানে নামাজ পড়বে, আর দিনের বেলা তোমরা রোজা রাখবে। হুকুমটা কার? বলে হুকুম কার? বিরোধী করলে নবীর হুকুম মানেই তো আল্লাহর হুকুম। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেছেন আমার হাবিব নিজের থেকে কিছু বলে না, যেটা আমি আল্লাহ ওহী করি ওটাই আমার হাবিব বলে। জোরে বলো। হাদিস শরীফটাও এক প্রকার ওহী। ওহী হলো দুই প্রকার, একটা ওহী মাতলু আর একটা ওহী গায়র মাতলু। ওহী মাতলু যেটা জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাককে এনে দিয়েছে, গায়র মাতলু জিবরাইল আলাইহিস সালাম ছাড়া যেটা আল্লাহ পাঠিয়েছে। আবার ওহী গায়র মাতলু আবার দুই প্রকার, একটা হাদিস শরীফ, একটা হাদিস কুদসি। হাদিস কুদসি হলো পুরো কোরআন শরীফের মতন, মানে জিবরাইল আলাইহিস সালাম যেটা এনে দিয়েছে নবী পাক ওটাই বলেছে কোরআন শরীফ। ওহী গায়র মাতলু হাদিস কুদসি, আল্লাহ পাক যেটা দিয়েছে নবী পাক ওটাই বলেছে। এটা মাধ্যমে পাঠিয়েছে, মাধ্যম ছাড়া পাঠিয়েছে। আর হাদিস শরীফ ওটাও আল্লাহ পাক দিয়েছেন, নবী পাক নিজের ভাষায় নিজের মতন করে বলেছে। সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। আপনি এটার বিরোধী করেন। শাবান মাসে আমাদের বাড়ির ছেলেগুলো সব বাজি ফোটায়, বাজি ওটা ওটা খারাপ, ওটা শরিয়াতে চলে না। ঠিক বলছি না ভুল বলছি? আপনি নামাজ পড়তে মানা করছেন, পাগলামি খুঁজে পান। তিনটে যুবককে টেনে মসজিদে নিতে পারলেন না, আর ওই রাত্রিরে তিনটে নয় 300টা গ্রামের যুবক ছেলে সুন্দর জামা কাপড় পরে বার হয়ে গেল ঈশান নামাজ পড়ে, মুরব্বীদের কবর জিয়ারত করে রাত্রিরে এসে নফল নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে ঘুমায়। কিছু কিছু যুবক রোজাও রাখে। বলনা ঠিক বললাম? আপনি বলছেন দলিল নাই, ভিত্তিহীন, বেদাত। এ কি অভ্যাস আপনার? এত নোংরা অভ্যাস কেন? ছেলেগুলো স্বইচ্ছায় মসজিদে যায়, বাধা দিয়ে দিলেন, এই লাগবে না রে বেদাত, নামাজ পড়তে নিষেধ করছে ছেলেগুলোকে। কথা বুঝতে পারছেন? আমাদের নবী বলে রাত্রিরে নামাজ আর দিনে রোজা। তারপরে নবী বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول নিশ্চয় আল্লাহ পাক তার রহমত ওই রাতে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আসমানে আল্লাহ পাক করে দেন। জোরে বল। আল্লাহ রহমত বান্দাদের কাছে করে আল্লাহ ডাকেন, আলা মিন মুস্তাগফির ফাগফির আল্লাহ, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? তওবা ইস্তিগফার আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। জোরে বলো। ভালোবাসায় বলা গেল না। আলা মুস্তারযিকু ফাআরযুকাহু, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনে ওয়ালা আছে? রিজিক আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দেব। জোরে বলো। বললেন আলহামদুলিল্লাহ। আলা মুবতালা, তোমাদের মধ্যে কেউ কি বিমার রোগগ্রস্ত অবস্থা, আমি আল্লাহ আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের শেফা ইনায়েত করব। জোরে বলো। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর তুলু হওয়া পর্যন্ত আল্লাহ বান্দা বান্দিদের নিজের রহমতের দিকে আল্লাহ ডাকতে থাকেন এই শাবান মাসের 15 তারিখে রাত্রিরে। জোরে বলো। আপনাদের রাতের কোনো গুরুত্ব নাই, নবী রাতের গুরুত্ব বলতে আপনি বলতে গুরুত্ব নাই, মানে আপনি নবীর নবী হয়েছেন।
নবীর কথাটা মানছো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটাও বিরোধী করছেন। এই অভ্যাসগুলো কিন্তু ভালো না। যাত্রার ভিডিও দেখা শুরু করেছো, ফুরফুরা হুজুর এখন পছন্দ নয়, বাপ দাদু বংশের মুরব্বীরা মেনে গেল, এখন আর ভালো লাগছে না। তাহলে তুমি মডার্ন হয়েছো। এতদিন আল্লাহর দেওয়া রহমতের চামচে খেলে, এখন কাঁটা চামচে খেয়েছো, ইংরেজ ম্যান হয়েছে এখন। কাঁটা চামচে খেও না, অবস্থা ভুলে গিয়ে ঠোঁটে যখন গিঁথবে সেদিন বুঝবে। বিদেশি হুজুর ভক্ত হয়েছ, ওই শিখাচ্ছে নবীরা সব রাখাল কাউবয় কাউবয়, বিদেশি ভক্ত হয়েছে তো নাউজুবিল্লাহ বলে, বেঈমান কাফেরের খাতায় নাম উঠে যাবে। উলামারা আছে পাশে, মাদ্রাসা রাহানা মাদ্রাসা,
ফতোয়া নিয়ে নেবে। পাশে আমাদের তাচুলি আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, ফতোয়া নিয়ে নেবে। ভুল হলে আমাকে বলবে,
আমি কান ধরে লোকের সামনে অন্যায় স্বীকার করে নেবো। আর ঠিক যদি বলি, এদিক ওদিক না তাকিয়ে হকের উপর মজবুত থাকার চেষ্টা করে। সানাউল্লাহ সিদ্দিকী চলাফেরা এলোমেলো, আমার থেকে দূরে চলে যায়, আমাকে ভুলে যায়। দাদা হুজুর কিনে ছোট বড় পাগলামি করছেন, ঠিক না ভুল বলছি? দাদা হুজুর মানে না আপনারা? জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না? জোরে বলতে পারেন আলহামদুলিল্লাহ।
পাঁচ হুজুর মানে
নীতি ঠিক করে, আব্বা জান চাচা জান মানে নীতির উপর মজবুত। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে দেখেন, বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, বাপ ছেলেরা, যুবকেরা, মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। এই যে আমি আপনাদের কাছে আসলাম, আমার বড় ভাই যা আলোচনা করলেন, আপনাদের গ্রামের ভাইরা সব আছেন, ওলামা হাজরাতরা সব কম বেশি আলোচনা কাল কর।